যখন মাসিয়া হয়।
কিটক্যাটটা শেষ হয়ে গেছে বাবা। স্ট্রবেরি আছে, মিস ফুড আছে, এটা আছে, এটা ট্রাই করতে পারেন,
প্রিয়া সুলতান, হাই। মারিয়া বিথি আপু কই আছে এই কথাটা বিথি আপুকে একটু বলতে বলেন।
এটা মজা। দুইশো।
বলছি একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, আমি এখনই বলবো।
This one, এটা কফি ফ্লেভার
আমার নামও বিথি। আরেক বিথি আপু লাইভে আছে, বলতেছে আমার নামও বিথি।
দিব।
সুজন হাই হ্যালো, আমি
আচ্ছা,
বলছি
এটা তিরামিসু।
সবাইকে রিকোয়েস্ট যে আমার আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যেখানে লেখা আছে এখানে ক্লিক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে
আহ, আবার লাইভে চলে আসলাম সরাসরি। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমরা রয়েছি সরাসরি সেই ভাইরাল বিথী আপুর কেক স্টল থেকে। আর এই কেক স্টলে আসতে হলে আপনাদের চলে আসতে হবে আগারগাঁও নতুন রাস্তা আইসিটি টাওয়ারের অপোজিটে।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে
তো যারা যারা এখনো আসেন না দ্রুত চলে আসবেন।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আর আপনাদের মোবাইলের
আর এখানে
দাও।
স্ক্রিনে যদি ছোট্ট করে দুইবার টাচ করেন তাহলে একটা ছোট লাইক হয়ে যাবে।
সে বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত আস থাকে। তো তার মধ্যে আসলে অবশ্যই পেয়ে যাবেন সেই আহ, বিথি আপুর সেই সুস্বাদু খাবার কেক।
দুইবার মোবাইলের স্ক্রিনে আঙুল দিয়ে টাচ করলেই লাইক হয়ে যাবে। বিথি আপু কই আছে এই কথাটা বিথি আপুর মুখ থেকে বলতে বলেন। বিথি আপু কই আছেন আপনি?
হুম, বিথি আপু কই আছে? বিথী আপু আছে আগারগাঁও আইসিটি টাওয়ারের অপোজিটে, আপনাদের জন্য,
ঠিক আছে, থাকেন।
আগারগাঁ আইসিটি টাওয়ারের অপোজিটে আছে বিথি আপু।
তো আপনারা সেই বিথি আপুর মুখ থেকে শুনতে পাচ্ছেন যে সরাসরি সে
যারা যারা
সবার জন্য চা আনো আম্মু,
কোথায় রয়েছে।
লাইভটা দেখছেন সবাইকে
তো যারা যারা
সবার জন্য চা খাই রানী।
সবাই আপনারা আপনাদের সময় দিচ্ছেন, এখানে একটু দেখছেন বিথি আপুকে,
হালিম, হালিম খাও। আমার জন্য দুধ চাই আনতা,
থাকেন থাকেন,
দেখছেন
স্বার্থপর কোথাকার।
আর কদিন থাকলেই দেখবেন যে
বিথি আপুকে, দেখছেন বিথি আপুকে, বিথি আপু চা খাচ্ছে।
ওকে লাল চা খাওয়াইতেছে।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
এখন যারা যারা নতুন লাইভে জয়েন হয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে
যারা যারা নতুন করে আজকে আমার এই লাইভে জয়েন করেছেন
হ্যাঁ,
আপনাদেরকে রিকোয়েস্ট যে আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। যেখানে সাবস্ক্রাইব অপশনটা আছে একটু ক্লিক করে দিয়েন সাবস্ক্রাইব, ছোট্ট একটুখানি কষ্ট করতে হবে, এইটা হ্যাঁ সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের মোবাইলের স্ক্রিনে যদি আঙুল দিয়ে দুইবার টাচ করেন তাহলে একটা ছোট লাইক হয়ে যাবে।
ভালো লেগেছে? যাক আলহামদুলিল্লাহ।
অনেক ঠান্ডা পড়েছে বাইরে, বিথি আপু কিন্তু আছে। কি ঝড় বলেন আর বৃষ্টি বলেন, রোদ বলেন
যাই বলেন, তুফান বলেন, যা বলেন, বিথা বলেন আছে।
আর যাই বলেন, তুফান বলেন, বিথি আপু কিন্তু সুন্দর সুন্দর কেক নিয়ে হাজির। তাবু টানায় হলেও আসবে, তাবু টানায় দিবে এখানে।
আসলে তাবু টানাই দিব আমি।
ইয়াম বিথি, আমার নামও বিথি।
লাগাই দিই। সুন্দর বগর বগর করতেছেন, আমারটা শোনা যাচ্ছে।
লাগবে না, দুইটাতে চলে যাবে, দুইটাতে চলে যাবে, একই কথা, পরে আবার ঝামেলা করবে না।
আমার তো ইয়ে নাই, আমার আমার কপিরাইট অপশন বন্ধ করে দিই।
আমার কনফিডেন্স আছে আমি পারবো। জাস্ট ওইটা সম্পর্কে আমার দুই দিন স্টাডি করা লাগবে।
থাক, আমার ভিডিও তো চাইলে কপিরাইট দেবো না।
না মানে একই কণ্ঠ দুই জায়গায় যাচ্ছে, পরে আমারটাও আপনারটাও কি করে পরে।
Why do you think Samim ভাই আমি পারবো না? হ্যাঁ, আমার পেজের নাম, আমাদের পেজের নাম ফাইভ স্টার আম্মু।
আপু বলছে বিথি আপুকে একটা গান গাইতে বলে, আসবে গান ছোট করে?
এত বাজে টোন কিভাবে শুনতে চান গান? বাজে টোনে তো কথাই শুনতে মন চায় না, গান কিভাবে শুনবেন?
রিহা বিথি আপু আজকে হয়তো গান গাইবে না, অন্য কোনো দিন গান গাইবে। এখন তো অনেক ঠান্ডা, যার কারণে ঠান্ডায় কথা বলাটাই টাফ হয়ে যায়। অনেক শীত, অনেক বাতাস এখানে। ভাই টিভি, ভাই টিভি টেন, ভাই কেক কত টাকা?
না গান।
কেক বিভিন্ন টাকা দাম। একটা কেক আছে একশো টাকা, একটা আছে একশো তিরিশ টাকা,
ঠিক আছে, আপনি আমার তো লোকই আয় না আপনার কারণে।
একশো বিশ টাকা, কিছু কেক আছে দুশো টাকা। অনেক সুন্দর সুন্দর কেক নিয়ে আসেন প্রতিদিন। আজকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এই কেকটা কি টমেটো টমেটো না স্ট্রবেরি? আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন যে এটা কি আপনাদের কাছে দেখতে কি লাগতেছে, টমেটো না স্ট্রবেরি? আমি একটু ভালো করে
এটা আঙ্গুর, টমেটো না স্ট্রবেরিও না,
আহ আমরা রয়েছি সরাসরি সেই ভাইরাল বিথি আপুর কেক স্টল থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কেক রয়েছে।
এটা আঙ্গুর, এটা হচ্ছে স্ট্রবেরি।
তো যারা যারা এখনো আসেননি দ্রুত চলে আসবে না, ঠিক আছে, দ্রুত চলে আসবেন আগারগাঁও নতুন
Thank you.
যারা যারা নতুন করে আজকে লাইভে জয়েন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং যারা আছেন তাদেরকেও ধন্যবাদ।
রাস্তা আইসিটিটার অপোজিটে। এখানে আসলে পেয়ে যাবেন সেই সুন্দর সুন্দর কেক। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর কেক রয়েছে। আর আমাদের সামনে ক্যামেরার
শুধু একটা ছোট্ট রিকোয়েস্ট,
এটা এই যে ইয়ে শাকিল ভাই,
স্ক্রিনে রয়েছেন সেই আমাদের বিথি আপা।
সাবস্ক্রাইব করে দিন, এখানে সাবস্ক্রাইব লেখাটা আছে, সেখানে একটু ক্লিক করে দিন।
তো কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কোশ্চেন করবেন। আর লাইভটি কে কোথা থেকে দেখছেন
আর
কি তোমার ভাইয়া?
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওনাদের মোবাইলের স্ক্রিনে আঙুল দিয়ে যদি পরপর দুইবার
এটা ব্লুবেরি দিব
হম তো দেখুন এখানে অনেক
টাচ করেন একটা লাইক হয়ে যাবে।
দুশো করে আপু,
সুন্দর সুন্দর কেক রয়েছে।
খুব ইজি না?
আহ
সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
যারা যারা নতুন লাইভে জয়েন হয়েছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পাঁচশো করে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি।
আর প্লিজ সবাই কমেন্ট করবেন যে আমার
যারা যারা
এভাবে কিভাবে ধরো আম্মু?
ভিডিও বা নয়েজ আসছে কিনা।
কত হচ্ছে যে তিনশো তিপ্পান্ন, তিনশো তিপ্পান্ন
এটা মালাই চমচম,
তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর রয়েছে, নানান ধরনের কেক, অনেক আইটেমের কেক রয়েছে।
এটা একশো। এখানে খাবা?
আর এখানে আসতে হলে আপনারা চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা আশি টাওয়ারের অপোজিটে।
আচ্ছা,
আর এখানে রয়েছেন আমাদের সেই ভাইরাল বিথি আপু, সরাসরি দেখতে পাচ্ছেন। আর সরাসরি কেক সেল। হাই হ্যালো, এক ভাই কমেন্ট করছেন ভাই হাই হ্যালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই যে বাবু, Thank you.
তো যারা যারা এখনো কমেন্ট করেন না দ্রুত কমেন্ট করবেন। আর লাইভটি কে কোথা থেকে দেখছেন সরাসরি
এটা একশো
ওয়ালাইকুম আসসালাম
কমেন্ট করে জানাবেন আমাদের আমাদের।
টাকা তো আম্মু,
আর
ওয়ালাইকুম আসসালাম।
কেটে দাও।
আমরা সরাসরি আপনাদের চেষ্টা করবো সেই বিথি আপুর কাছে আপনাদের কমেন্ট পৌঁছে দেওয়ার জন্য।
গুড বিজনেস, আসলে good business.
তো
Thank you Hamida Talukdar.
Hi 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 hi, সবাইকে ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন হয়েছেন। তো সবাই লাইভে যুক্ত থাকবেন আর লাইভটি সবাইকে শেয়ার করে দেবেন প্লিজ সবাইকে দেখার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর কেক রয়েছে, দেখুন এখানে অনেক ধরনের আইটেমের কেক রয়েছে। আর যারা যারা খেতে খেতে যাচ্ছেন সেই ভাইরাল ভিডিও।
আনিকাকে একটা হাই বলে দেন তো।
Hello hello Anika, hi.
Anika আপনাকে হাই বলে দিয়েছে।
তানজিনা বেগম, আসসালামু আলাইকুম। এইটা কোন জায়গা?
তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত।
এটা কোন জায়গা ভাই? এটা কোন জায়গা আপু? আপু এটা কোন জায়গা?
অন্য জায়গায়
আপু
সত্যি? হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা আগারগাঁ আইসি টাওয়ারের অপোজিট।
ভাই, আপু এটা কোন জায়গা?
বাবু ভাইরা আমি একদিন পিটামু, দাঁড়াও। বাবু ভাইরা আমি এমন পিটান পিটামু। বাবু ভাই আর এই যে বাংলাদেশ
আর যারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন, হ্যাঁ সবাই চলে আসবেন।
কই বাণিজ্য মেলায় ভাই আমি যাবো, আমারে নিয়ে যায়।
সকালে সকালে সাতটা
হামজা তালুকদার কেক
হাই হ্যালো, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন
আপু
ফ্রান্স
প্লিজ সবাই কমেন্ট
প্রীতি
থেকে বসে দেখতেছে
করবেন।
আপু, বিথি আপু,
এক ভাই, ফ্রান্স থেকে বসে দেখতেছে,
ওকে হ্যালো।
ফ্রান্স থেকে দেখতেছে।
আপনার ভক্ত কি একজন?
তানজিনা বেগম, আসসালামু আলাইকুম। এটা কোন জায়গা? যেটা বলে দিয়েছে, এটা আগারগাঁও, আগারগাঁও এটা বলে দিয়েছে।
না বাইরে অনেক
এমডি সুজন, হে ভাইয়া সাবস্ক্রাইব করেছি, thank you Sujan, thank you, thank you so much Sujan ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে।
কবে যেতেছেন? আমি যাবো সকাল সকাল যেতে চান?
সুজন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন।
কইছে বৃহস্পতিবার, তাহলে আমরা বৃহস্পতিবার সকালে পাওয়ার ব্যাংক আছে না,
আমার চ্যানেল যেখানে সাবস্ক্রাইব কথাটা লেখা আছে সেখানে একটু ক্লিক করে দেন, জাস্ট একটা ক্লিক করে দিলেই সাবস্ক্রাইব হয়ে যাবে।
আপনার যেভাবে যাবো না পাওয়ার ব্যাংক টাওয়ার ব্যাংক লিয়ে ব্যাগ লিয়ে যাবো গা। তাহলে মেট্রো করে দেবে,
Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে।
আপনি যাবেন নি
সবাই কই কোথায় আছেন?
কবে?
বৃহস্পতিবার
বৃহস্পতিবার তো ডিউটি আছে,
গান গাইতে বলেছিলাম, গান গাইতে
চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
শুক্রবার হলে ভালো,
সবাইকে কোথায় আছেন? সবাই চলে আসেন।
কিন্তু
তা যাওয়া ঝামেলা, তা যাওয়া।
ঠান্ডা তো অনেক অনেক শীত পড়েছে। হিমিহিয়া, আমি পাবনা থেকে। আশরাফুল
হাই হ্যালো, আলহামদুলিল্লাহ ভাই আমরা সবাই ভালো আছি। আর আমরা রয়েছি সরাসরি সে ভাইরাল বিথী আপুর কাছে। যারা যারা এখন লাইভে যুক্ত হন লাইভে, আর আশা করি সবাই চলে
বাসায় কেক কম।
বিথি আপুর নাম নেন।
আসবেন।
আচ্ছা
একটা বিথি আপু বলছে, আমার নামটা একটু বলেন।
তবে ওটা তো উত্তর সেন্টার,
কি নাম?
বিথি, ইয়াম বিথি।
হ্যালো বিথি, আমার মিতালি, কেমন আছেন আপনি?
সেন্টার একটা আছে উত্তর আলাদা।
নাম যাচ্ছি বিথি আপুর বাসা কোথায়? বিথি আপুর বাসা কোথায়?
বাসা হচ্ছে ঢাকা মিরপুর আবাসিক।
ঢাকা মিরপুর আবাসিক। এমডি রাশেদ, সঞ্জিদা, I mean Sanjida
এটা কি ইউটিউব ভাই?
ভাই আজকে যদি কিছু না খাওয়ান খবর আছে,
আপুকে একটু
ইউটিউব
তিনশো বেলা সাড়ে তিনশো গেছে খাওয়াবেন।
কি কিসে
লাইভ ইউটিউবে?
শিরায় শিরায় রক্ত, আমি হলাম বিথি আপুর কেকের
ইউটিউব ইউটিউব
ভক্ত।
ভক্ত।
আচ্ছা খেতে চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। বিথি কেক তো।
রাহুল ফিশার, রাহুল ফিশার এই কথাটা বলছেন।
আচ্ছা আপনি আপনি শুধু ভক্ত হলে হবে, এসে খেয়ে যাবেন। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন।
কে মিমাপা? মিমাপা
এত তিতা, প্রচুর তিতা,
বিথি আপু
হ্যাঁ ঠিক না
পুরো মুখ নষ্ট হয়ে গেছে।
চলে আসেন, গরম গরম ভাপা পিঠা খেজুরের রস দিয়ে দাওয়াত দিলাম।
মিমের, আরে মিমের অনেক ভক্ত আছে বাবু।
এমডি সুজন, চট্টগ্রামে দাওয়াত পেয়ে গেছেন।
আচ্ছা
হ্যাঁ মিমের ভক্ত।
thank you so much, thank you, thank you, thank you so much.
Bithi আপুকে সবাই ভালোবাসে।
আপনাকে আমাদের স্টলে তিরামিসু আর কেকের দাওয়াত দিলাম, আপনারা চলে আসেন ঢাকাতে, আপনারা চলে আসেন।
থাকবো কি ওই জায়গায় long video short video, long video short video, long long নিবা, লং নিবা, শর্ট নিবা।
ওয়ালিউল্লাহ সবগুলো কেক দেখাচ্ছি, দেখাচ্ছি সবগুলো কেক একটু
যারা যারা এখনো কমেন্ট করেন নাই অবশ্যই কমেন্ট করবেন। আর লাইভটি কে কোথা থেকে দেখছেন সরাসরি কমেন্ট করে জানাবেন। আমরা আছি সরাসরি সেই ভাইরাল বিথি আপুর কাছে।
বিথি আপু আরো কিছু কেক থাকবে যেগুলো হয়তো শেষ হয়ে গেছে।
তো
হ্যাঁ শেষ হয়ে গেছে।
আপনার আর যাইব না, আর উঠবো না।
ভাই রে ভাই, রব ভাই কি অবস্থা বুঝি না ভাই, কেমনি কি?
This one দুইশো আপু। হ্যাঁ এটা দুইশো বিশ
মনিকা তালুকদার,
আপু। এগুলো তো তেরামিসু, আর এটা কুনাফা কেক, পেস্তা দিয়ে তৈরি, নর্মাল কোনো কেক না তো।
সবাইকে ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন করেছেন। একটু একটা ছোট্ট রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, যেখানে সাবস্ক্রাইব কথাটা লেখা আছে একটু ক্লিক করে দিয়েন, একটা আঙ্গুলের একটা টাচ জাস্ট, আমি খুশি হব।
এটা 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 দুইশো, এটা আড়াইশো, সব এটা দুইশো মাম্মা।
এখানে অনেক ঠান্ডা ঠান্ডার মধ্যে বিথি আপু আছে, আছি আমরা, আপনাদেরকে দেখাচ্ছি বিথি
আমরা আসলে ঠান্ডা অনেক, বাট এখন আমি সোয়েটার রাখতে মন চাচ্ছে না।
Fatema Islam, hi, hello Fatema Islam, mister Raju, hello mister Raju.
আসলে অনেক গরম, আমি আসার পর থেকে পইরা আসছি।
বিথিকে দেখতে অনেক সুন্দর লাগছে, thank you. Jannat, hi, hello Jannat. Salma Samantha, Salma Samantha, আমি মুন্সিগঞ্জ থেকে।
এই বিটি চা খায়, এই দেখেন কি চা খায়, রং চা খায়, রং চা, দামি চা খায়।
হ্যালো সালমা সামান্তা, সালমা সামান্তা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে সামান্তা,
এত কথা বলাইছে আমাকে দিয়ে, কথা। আরে না কিপটা,
এটা কি আছে? ফোন ক্যামেরা একটু পরিষ্কার।
হুম একদম কিপটা।
খুবই খুশি হব। ইলাশা, ইলাশা
শুধু বিছাপুরেই দেখা যায়, বিছাপুর কেক দেখা যাচ্ছে, শুধু বিছাপুরকে দেখা যাচ্ছে।
ভালো হয়। ওকে ইলাশা আপনাকে হাই বলবো, আপনি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেলটাকে। ইলাশা, ইলাশাকে একটু হাই বলে দেন। ইলাশা, ইলাশা,
কি নাম? ইলাশা। হ্যালো ইলাশা।
ইলাশা, ইলাশা আপনাকে হাই বলে দিয়েছেন।
ও ওয়ান টু, আচ্ছা কে, আচ্ছা কাউন্ট করব যদি হচ্ছে কি বলে পাঁচ মিনিটের মধ্যে হান্ড্রেড হয় তাহলে ম্যাজিক দেখাবো।
আসিফা জাহান হাই hi Asifa, Sundari hi, hello Fatema Islam, hi hi Fatema Islam, kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
Tissue tissue.
Kindly.